দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুর্কি ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। তুর্কি ট্যুরিস্ট ভিসা নিয়ে আমরা আসলে ডিটেলে কথা বলবো, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনি আপনার visa application form fill up করবেন, আপনার ফাইলটাকে কিভাবে উপস্থাপন করলে আপনি ভিসা পেতে পারেন, সে সংক্রান্ত ডিটেলে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মেন বিষয় হচ্ছে কি, যারা আসলে ভিজিট করে বিভিন্ন দেশ, আপনার বিভিন্ন কারণে অনেকে ভ্রমণ করে বিভিন্ন দেশ, তুর্কিতে মেইনলি যাদের আসলে পরিকল্পনা থাকে ইউরোপের কোনো সেনজেন এরিয়া ভুক্ত কোনো দেশে যদি কেউ ট্যুরিস্ট ভিসায় গিয়ে সেটেল হতে চায়, অথবা যারা অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ এইসব দেশে ভ্রমণ করতে চায়, সেক্ষেত্রে যেটা থাকে তারা বিভিন্ন দেশ ট্রাভেল করে। সেক্ষেত্রে হচ্ছে যদি আপনি তুর্কিতে ট্রাভেল ভিসা বা হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে ভ্রমণ করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রিটা অনেকটা স্ট্রং হয়। সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা পাওয়ার চান্সটা একটু বেশি থাকে এসব দেশগুলোতে, যেগুলো একটু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এগুলোতে। এই জন্য যেটা থাকে তুর্কির ভিসাটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশিদের জন্য দুই ধরনের ভিসা তারা প্রোভাইড করে থাকে, একটা হচ্ছে স্টিকার ভিসা আর একটা হচ্ছে ই ভিসা। ই ভিসার ক্ষেত্রে কিছুটা শর্ত প্রযোজ্য থাকে, যেমন ইউএসএ, আয়ারল্যান্ড অথবা সেনজেন এরিয়াভুক্ত কোনো ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে তাহলে হচ্ছে আপনি ই ভিসা নিতে পারবেন। আদারওয়াইজ যারা নর্মাল সাধারণ আছেন, যাদের এই সব দেশের ভিসা নেই, তারা যেটা করতে হবে তাদের জন্য স্টিকার ভিসা নিতে হবে। স্টিকার ভিসা আপনার হচ্ছে বনানীতে তাদের অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে, সেখানে মূলত আপনার ফাইলটাকে নিয়ে সাবমিশন করতে হয়। ফাইলটা নিয়ে গেলে তারা জমা নেয়। এখানে সুবিধা হলো এটা, আপনার জন্য কোনো ইন্টারভিউ দিতে হয় না, জাস্ট হচ্ছে আপনি আপনার ডকুমেন্টসটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তাদের এখানে জমা দিয়ে ভিসা ফিটা পে করে আপনি আপনার ফাইলটা জমা দিতে পারেন। এখানে যেটা থাকে আপনার ভিসা ফিটা দুইটা দুই রকম, যেমন হচ্ছে আপনার স্যাম যেগুলো আপনার ই ভিসা, ই ভিসার খরচটা নর্মালি 7,500 থেকে 8,000 টাকার কাছাকাছি খরচ আসে। আর যেটা আপনার স্টিকার ভিসা, তাদের অ্যাপ্লিকেশন সেন্টারের ফি সহ 24,000 প্লাস, অলমোস্ট প্রায় 25,000 টাকার কাছাকাছি খরচ আসে এই ভিসা ফি। ভিসা ফিটা কিন্তু নন রিফান্ডেবল হয়ে থাকে। এটা হলো মেইন বিষয়। এখন আসেন হচ্ছে কিভাবে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন, আর হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনি আপনার ডকুমেন্টসটাকে সাজাবেন, সেটা নিয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা একেবারে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের A to Z দেখানোর চেষ্টা করব কিভাবে আপনার ফাইলটা আপনি উপস্থাপন করলে আপনার ফাইলটা তারা জমা নিবে, সেই সংক্রান্ত ডিটেলে তথ্য দিব। প্রথমে যে বিষয়টা থাকে, আপনার এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর জাস্ট একটা ফিল আপ করা ফর্ম আছে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, জাস্ট শর্ট করে দেখাবো যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়। এখানে যেটা রয়েছে আপনার ফ্যামিলি নাম, নেম হচ্ছে অ্যাজ এ পাসপোর্ট, পাসপোর্ট হিসেবে যেভাবে আপনার নাম আছে, যদি আপনার নামের কোনো মিডিল পার্ট থাকে তাহলে মিডিল পার্ট লিখবেন, যদি না থাকে ব্ল্যাঙ্ক ছেড়ে দিবেন। 3 নম্বরে গিয়ে আছে আপনার ফার্স্ট নাম, অ্যাজ এ পাসপোর্ট হিসেবে যেভাবে আছে ঠিক সেভাবে আপনি লিখবেন। এটা হচ্ছে মুস্তাফিজুর রহমান সেভাবে দিয়েছি। আপনার এখানে ডেট অফ বার্থ, বার্থের জায়গায় যেটা রয়েছে প্রথমে দেখেন হচ্ছে এখানে ইয়ার আছে, মান্থ, ডে, এভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে হচ্ছে আইডি নাম্বার যেটা থাকে, আপনার যদি কোনো ন্যাশনাল আইডি কার্ড থাকে সেটা দিবেন, যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে বার্থ সার্টিফিকেট লিখবেন। এরপরে আসেন হচ্ছে আপনার যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনি সেক্স, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। এরপরে হচ্ছে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার প্লেস অফ বার্থ, মানে আপনার জন্মস্থান কোথায় সেটা আপনাকে লিখতে হবে, সিটি। এরপরে হচ্ছে আপনার নিচে দেখেন হচ্ছে কান্ট্রি, আপনার কোন দেশের জন্ম সেটা আপনাকে লিখতে হবে। এরপরে হচ্ছে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি ম্যারিড হন ম্যারিড, সিঙ্গেল হলে সিঙ্গেল। এরপরে হচ্ছে আপনার ফাদার নেম ডিটেলস দিতে হবে, আপনার ফাদারের পুরা নামটা দিবেন। 11 নম্বরে কি দেখেন হচ্ছে আপনার ফাদার নেম, 12 নম্বর হচ্ছে মাদার নেম। এরপরে হচ্ছে আপনার পাসপোর্টের টাইপ, মানে আপনার পাসপোর্টের ধরন কি, 13 নম্বরে গিয়ে দেখেন হচ্ছে পাসপোর্ট অফ টাইপ। নর্মালি যারা সাধারণ থাকে তাদের পাসপোর্ট থাকে অর্ডিনারি পাসপোর্ট, আপনি জাস্ট হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। এরপরে হচ্ছে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট হচ্ছে ইস্যু অ্যান্ড এক্সপায়ারি ডেট, মানে আপনার ইস্যু অ্যান্ড এক্সপায়ারি ডেট দিবেন। এরপরে হচ্ছে প্লেস অফ ইস্যু, মানে 16 নম্বরে গিয়ে দেখেন হচ্ছে প্লেস অফ ইস্যু, মানে আপনার এটা পাসপোর্ট কোথায় ইস্যু হয়েছে সেটা। 17 নম্বরে গিয়ে দেখেন হচ্ছে আপনাকে যে জিনিসটি দিতে হবে, ইফ যদি লেখছে if you are resident in a country other than your country of origin you have to হচ্ছে রিটার্ন টু the home, এটা আপনি জাস্ট নো দিবেন। এটা মূলত যেটা আছে যে আপনি কোনো কোনো কান্ট্রিতে আদার্স, মানে যে দেশে আপনি অন্য কোনো দেশের রেসিডেন্ট আছেন কিনা সে বিষয়টা এখানে বলা আছে। যদি থাকেন আপনি ইয়েস দিবেন, না থাকলে নো। এখানে হচ্ছে প্রেজেন্ট অকুপেশন, আপনার হচ্ছে আপনি কোন পোস্ট ক্যারি করতেছেন সেটা আপনি এখানে দিবেন। আমার যিনি ক্যান্ডিডেট উনি এজ এ ম্যানেজার, আমি জাস্ট হচ্ছে ম্যানেজার দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এখানে প্রেজেন্ট ওয়ার্ক অ্যাড্রেস, এখানে যেটা আছে আপনি যেটা করবেন সেখানে হচ্ছে আপনার কোম্পানির নাম দিবেন, এরপরে হচ্ছে অ্যাড্রেস দিবেন। এরপরে যেটা রয়েছে তারা এখানে টেলিফোন নাম্বার অথবা ফ্যাক্স নাম্বার চাচ্ছে, যদি টেলিফোন নাম্বার থাকে দিবেন, যদি না থাকে অবশ্যই এটা ফোন নাম্বার দিয়ে দিবেন। এরপরে হচ্ছে কোম্পানির ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে যেটা রয়েছে আপনি দিবেন হলো আপনার অ্যাপ্লিকেন্টের হোম অ্যাড্রেস, আপনার যে হোম অ্যাড্রেসটা আছে 20 নম্বরে গিয়ে সেটা দিবেন। এরপরে হচ্ছে আপনার পার্সোনাল টেলিফোন নাম্বার দিবেন, এখানে আপনার পার্সোনাল টেলিফোন নাম্বার। নিচে গিয়ে যেটা দিবেন সেটা হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার আসলে ভিসা টাইপ, মানে আপনি কি ধরনের ভিসা চাচ্ছেন সেটা দিবেন। যদি ট্রানজিট, আর যদি শর্ট টার্ম ভিসা চান শর্ট টার্ম, লং টার্ম হলে লং টার্ম। নর্মাল ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে শর্ট টার্ম ভিসা, আপনি শর্ট টার্ম দিবেন। এরপরে হচ্ছে আপনার আপনি কি ধরনের ভিসা চাচ্ছেন, নাম্বার অফ এন্ট্রি রিকোয়ার্ড, আপনি আসলে কি ধরনের ভিসা চাচ্ছেন। 12 নাম্বারে গিয়ে সিঙ্গেল এন্ট্রি চাচ্ছেন নাকি মাল্টিপল, নর্মালি ফার্স্ট টাইম হলে আপনি সিঙ্গেল এন্ট্রি দিবেন। এরপরে হচ্ছে আপনি 23 নম্বরে গিয়ে দেখেন ডিউরিং অফ স্টে, আপনি আসলে কতদিন থাকতে চাচ্ছেন। আমরা এখানে 10 ডেজ দিয়েছি, আপনি যদি 5 দিন থাকতে চান 5 দিন, 3 দিন থাকতে চাইলে 3 দিন, যে কদিন থাকতে চান ঠিক সে কদিন আপনি এখানে শো করবেন। এরপরে লিখছে হচ্ছে have you ever been refused a visa for Turkey, আপনি কি কখনো তুর্কির ভিসার জন্য রিফিউজ হয়েছিলেন কিনা সেটা দিবেন। যদি হয়ে থাকেন ইয়েস, থাকলে ইয়েস হলে when, হোয়ার, কোথায় সেটা ডিটেলস এখানে লিখবেন, আর না থাকলে নো, আমাদেরটা নো, কোনো রিফিউজ নেই। Have you ever been হচ্ছে আপনার return to level of Turkey, মানে আপনি কি কখনো তুর্কি থেকে মানে ইয়া ছিল কিনা, আপনি কখনো রিটার্ন করছেন কিনা সেটা দেখবেন। যদি ইয়েস হয় ইয়েস, নো হলে নো, নো দিবেন, আমাদেরটা নো। এই ক্ষেত্রে লাগছে in case your transit have to, এখানে জাস্ট হচ্ছে আপনি এটা নো দিয়ে দিবেন। যদি এটা ট্রানজিট ভিসা নেন তাহলে ইয়েস দিবেন। তারপর হচ্ছে ভ্যালিডিটি ইস্যু অথরাইজেশন এটা দিবেন। এরপর হচ্ছে পারপাস অফ ট্রিপস, মানে আপনার ভিসার ট্রিপটা কি সেটা আপনি মানে আপনি কি ধরনের ভিসা চাচ্ছেন সেটা লিখবেন। অফিসিয়াল না ট্যুরিস্ট, আমরা নর্মালি ট্যুরিস্ট এখানে, এই জন্য আমরা ট্যুরিস্টের উপরে টিক মার্ক দিয়েছি। এরপরে হচ্ছে 28 নম্বরে গিয়ে হচ্ছে আপনার ডেট অফ অ্যারাইভাল, আপনি কত তারিখে ঢুকতে চাচ্ছেন, আপনি ডিপার্চার কত তারিখে আপনি বের হতে চাচ্ছেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন। আমরা এখানে 10 ডেজ দিয়েছি, এখানে ঠিক সেভাবে দিয়েছি। এরপরে port of first entry of transit your route, মানে আপনি প্রথমে কোন রুটটা ব্যবহার করতে চাচ্ছেন। আমরা এই জন্য দিয়েছি ইস্তাম্বুল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আপনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে দেবেন ইস্তাম্বুল। এরপরে হচ্ছে মিনস অফ ট্রান্সপোর্ট, আপনি কি ধরনের ট্রান্সপোর্ট ইউজ করবেন, নর্মালি এয়ার দিয়ে দিয়েছি। হ্যাঁ, এরপরে হচ্ছে লেখছে হচ্ছে মানে আপনার এখানে কস্টটা কে বিয়ার করবে, who is the paying for your trips and cost living during to stay in Turkey, মানে আপনি তুর্কিতে যখন থাকবেন তখন হচ্ছে আপনার খরচটা কে বিয়ার করবে। আমরা জাস্ট লিখেছি মাইসেলফ, আমি মাইসেলফ। এখানে ইস্যুটা হচ্ছে কোনটা, অনেকের হোস্ট থাকে অথবা হোস্ট অফ কোম্পানি থাকে, যেটা থাকে সেটা আপনি এখানে দিবেন। এরপরে হচ্ছে name of host of company in Turkey, contact place, hotel. এখানে যেটা করবেন সেটা হচ্ছে আপনার হোটেলের নামটা আপনি নাম প্লাস হচ্ছে অ্যাড্রেসটা দিবেন। দেখেন এখানে আমরা লিখছি যে হোটেলটা আমরা বুক করছি হোটেল, সেই হোটেলের নামটা এখানে দিয়েছি, নিচে অ্যাড্রেস দিয়েছি, টেলিফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস পাইনি বিধায় এটা আমরা দিই নাই। যদি আপনি ইমেল অ্যাড্রেস থাকে দিয়ে দিবেন। আমরা নর্মালি hotelbooking.com থেকে দিয়েছি হোটেল বুকটা, এই জন্য এটা দিয়ে দিয়েছি। এরপরে means of support during to stay, আপনার আসলে কিভাবে আপনি সাপোর্টটা নেবেন, আমরা ক্যাশ লিখেছি, ক্যাশ, ডেবিট কার্ড হলে ডেবিট কার্ড, তারপর যদি ট্রাভেল চেক থাকে সেটা আমরা জাস্ট হচ্ছে ক্যাশ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এরপরে হচ্ছে যদি আপনি ম্যারিড হন তাহলে হচ্ছে আপনার স্পাউসের ডিটেলস দিবেন, নাম, first name, middle name, last name, এরপরে ডেট অফ বার্থ, তারপর হচ্ছে ডেট অফ প্লেস, ন্যাশনালিটি, এগুলো দিবেন। যদি আপনার বাচ্চা থাকে তাহলে আপনি এইখানে লিখবেন, যদি না থাকে ব্ল্যাঙ্ক ছেড়ে দিবেন। এরপরে প্লেস অ্যান্ড ডেট, এটা আপনি এখানে দেখে নেবেন, প্লেস অ্যান্ড ডেট এটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি প্রিন্ট আউট করে এখানে আপনি সিগনেচার করবেন, ঠিক আছে। আপনি এই হলো আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাবে। এখন আসেন হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগছে, আমরা একটু ডকুমেন্টসের চেকলিস্ট দিয়ে দিই। এটা কাভার লেটার, নর্মালি যদি আপনি নিজে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার কাভার লেটারটা আপনি নিজে তৈরি করবেন। যদি কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সহযোগিতা নেন সেক্ষেত্রে তারা এটা আপনাকে লিখে দিবে। যদি আমরা নর্মালি এটা ক্ষেত্রে হেল্প করে থাকি সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা প্রোভাইড করে থাকি। প্রথম প্যারা হচ্ছে আপনার নিজের ইন্ট্রোডাকশন থাকবে, আপনার নাম, পাসপোর্ট নাম্বার বিস্তারিত দিবেন। এরপরে হচ্ছে আপনার হচ্ছে পেশা সংক্রান্ত একটু ধারণা দিবেন, এখানে আপনি কি পোস্টে কাজ করছেন, কোন কোম্পানিতে, স্যালারি কত, ডিটেলস দিবেন। এরপরে হচ্ছে আপনার ট্রাভেল সংক্রান্ত একটু ধারণা দিবেন যে আপনি কোথায় কোথায় ভ্রমণ করেছেন, সেটা আমরা জাস্ট এইভাবেই লিখি, আর অন্য অন্যভাবে লেখা যায়। এরপরে সাপোর্টিং ডকুমেন্টস আপনি কি কি দিচ্ছেন সে বিষয়ে আপনি এখানে একটু ধারণা দিবেন বা হচ্ছে ডিটেলস বলে দিবেন। এরপরে হচ্ছে আপনার নাম, এখানে জাস্ট হচ্ছে ফর্মালি একটা ফরম্যাট, এইভাবে আপনি আপনার কাভার লেটারটা কমপ্লিট করে ফেলবেন। এরপরে হচ্ছে আপনাকে কি দিতে হবে, এরপরে যেটা থাকে হচ্ছে তুর্কিতে ট্রাভেল আইটেনারি, আপনি কতদিন থাকবেন, আপনার ট্যুর প্ল্যানটা, আপনি কোথায় কোথায় যাবেন সে বিষয়টা। এখন আপনি এখানে হচ্ছে আপনার ট্রাভেল আইটেনারিটা আপনি গুছিয়ে লিখবেন। মানে হচ্ছে ট্রাভেল আইটেনারিটা আমরা জাস্ট হচ্ছে আমার প্যাসেঞ্জারটা ইস্তাম্বুল থাকবে, কোথায় কোথায় যাবে ইস্তাম্বুলে সে সংক্রান্ত আমরা এখানে ডিটেলস লিখে দিয়েছি। যদি আপনি নিজে করেন তাহলে আপনি নিজে লিখবেন, যদি আপনার কারোর সহযোগিতা লাগে আপনি সহযোগিতা নেবেন। এরপর হচ্ছে এয়ার টিকিট বুকিং, আপনি আপনার এয়ার টিকিট বুকিং দিবেন এমিরাত হচ্ছে এয়ারলাইন্সে অথবা যে কোনো এয়ারলাইন্স থেকে আপনি এয়ার টিকিট বুকিং এর একটা কপি নিয়ে নেবেন। ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট, যে ব্যাংকের সলভেন্সি অ্যাকাউন্ট আপনি এখান থেকে নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনার হোটেল বুকিং, জাস্ট হচ্ছে আপনাকে আগেই বলেছিলাম এটা আমাদের হোটেল বুকিং booking.com থেকে নিয়েছি। এটাকে বুক করার পরে প্রিন্ট আউট করে আপনার ক্যান্ডিডেটকে দিয়ে দিবেন। এগুলো কিন্তু সব হার্ড কপি জমা নেয়। এরপরে হচ্ছে লিভ লেটার, মানে যদি আপনি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার লিভ লেটার দিবেন। লিভ লেটারে ডেফিনেটলি এটা প্রিন্ট আউট করে যিনি আপনার এইচআর আছেন এইচআর থেকে ম্যানেজার সিগনেচার করে লিভ অফ অ্যাবসেন্স অ্যাকসেপ্টেড এভাবে লিখিয়ে এটা জমা দিয়ে দিবেন। এরপরে আসেন হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনি বিবাহিত হলে ম্যারেজ সার্টিফিকেট দিবেন, এনওসি দিবেন। এনওসি হচ্ছে নো অবজেকশন লেটার, এটা আপনার যে কোম্পানি আছে কোম্পানির প্যাডের উপরে আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে এইচআর থেকে সিগনেচার নিয়ে নেবেন। পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, প্রথম ইনফরমেশন পেজটা হচ্ছে আপনার লাগবে, এটা আপনি জাস্ট একটা কপি কালার প্রিন্ট করে নেবেন। এরপরে হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপি দিবেন। এরপরে হচ্ছে আপনার লাগবে হলো ফটো। ফটো হচ্ছে আপনি এটাকে ম্যাট প্রিন্টে প্রিন্ট আউট করে নেবেন, ভালো কোনো স্টুডিও থেকে নিয়ে নেবেন, এটা 2x2 size লাগে। এরপরে হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেট, স্যালারি সার্টিফিকেটটা এরকম আপনি আপনার স্যালারি সার্টিফিকেট নিয়ে নেবেন কোম্পানি থেকে। জাস্ট হচ্ছে আপনার এইচআর অথবা অ্যাকাউন্টস ম্যানেজার যদি থাকে অথবা যিনি ডিরেক্টর আছেন তার কাছ থেকে সিগনেচার করায় নেবেন। এরপরে আসেন হচ্ছে আপনার টিন দিতে হবে। টিনটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টিনটাকে অবশ্যই এটাকে নোটারি করে জমা দিবেন, নোটারি ছাড়া এটা কিন্তু টিনটা তারা কিন্তু নেয় না, অ্যাকসেপ্ট করে না। এরপর হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রিটা বানাবেন। ট্রাভেল হিস্ট্রিটা দেখেন আর এইভাবে আপনি তৈরি করবেন। এখানে লিখবেন হচ্ছে to the visa officer, Turkey embassy, Dhaka, Bangladesh. এরপর হচ্ছে travel of Mustafizur Rahman for the past, পাস্টে তার কী কী ছিল, কয়টা দেশ ভ্রমণ ছিল, এটা আপনি হচ্ছে অ্যারাইভাল ডেট লিখবেন, ডিপার্চার লিখবেন, পারপাস রিজন মানে কোন রিজনে আপনি গিয়েছেন, ট্যুরিজম, কতদিন আপনি নাম্বার অফ ডে ছিলেন সেটা আপনি সুন্দর করে লিখে এর সাথে আপনার যে ভিসার কপিগুলো আছে এগুলো অ্যাড করে দিবেন। ডেফিনেটলি এটা প্রিন্ট আউট করে এর সাথে অ্যাড করে দিবেন। এরপরে হচ্ছে আপনার কোম্পানির ভিজিটিং কার্ড দিবেন। এই হলো আপনার ডকুমেন্টস। আপনার ডকুমেন্টস পুরো ডকুমেন্টস রেডি হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি আপনার ফাইলটাকে নিয়ে হচ্ছে যেটা থাকে বনানীতে তাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে, সেখানে গিয়ে আপনি আপনার ফাইলটা জমা দিয়ে দিতে পারবেন। জমা দিয়ে সর্বোচ্চ আপনার 15 থেকে 10 থেকে 15 ওয়ার্কিং ডেজ পরে গিয়ে আপনি আপনার ভিসাটা কালেক্ট করে নিতে পারবেন। নর্মালি যেটা থাকে দুইটা তিনটা দেশ আপনার ভ্রমণ থাকলে তুর্কির ভিসাটা স্মুথলি পাওয়া যায়। ঠিক আছে, এই হলো মেইন বিষয়। তুর্কি নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো।